গত বছর পঁচিশে অগস্ট একটি দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল তিন বন্ধু। তাদের সম্মানে রক্তদান শিবিরের আয়োজন করল দেউলি ফ্রেন্ডস ইউনিট। শনিবার অলিক দে, নরেন্দ্রনাথ সাউ এবং শান্তনু দাসের মৃত্যুবার্ষিকীতে ছিল এই আয়োজন। তিন বন্ধু একসঙ্গে থাকতো, ক্রিকেট খেলতো। এদিন তাদের কথা মনে রেখে এদিন ক্রিকেট বল, ব্যাট ও ক্রিকেট মাঠের প্রতিকৃতি তৈরি করে তাদের সম্মান জানানো হয়েছে। এদিনের রক্তদান শিবিরে সবুজায়নের বার্তা দিতে রক্তদাতাদের হাতে একটি করে সুপুরি গাছের চারা তুলে দেওয়া হয়েছে। অতিথিদের হাতে তুলে দেওয়া হয়েছে চারা গাছের পাশাপাশি একটি করে গীতা গ্রন্থ। এদিনের শিবিরে পঁয়ত্রিশ জন রক্ত দেন। নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় হয়েছে শিবির। এদিনের কর্মসূচির মূল উদ্যোক্তা গৌরীশঙ্কর অধিকারী জানালেন, দেউলি ফ্রেন্ডস ইউনিটের সক্রিয় সদস্য ছিল তিন বন্ধু, তাদের আমরা অকালে হারিয়েছি, তাদের মনে রেখে এই আয়োজন।
দেউলিতেই আছি, যাবো। ঘুমিয়ে গেলি গান রাগটা উঠছিল না।
প্রথমে গাছ, পরে আমাদের পবিত্র গীতা এবং একটি রবীন্দ্রনাথের ছবি দিয়ে আমরা সম্মান জানাবো। আমরা সম্মান জানালাম, ছবি দিয়ে আমরা স্যারকে সম্মান জানালাম। আমাদের ছবি দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে পেয়েছি আমাদের।
নেই, অকালে তিনটি প্রাণ ঝরে গেছে। আমরা গভীর দুঃখে প্রায় সারা রাত্রি সেইখানে ছিলাম। সে যাই হোক, আমিও দেউলি গ্রামের আদি বাসিন্দা নয়, প্রায় পনেরো বছর আগে এখানে এসেছি। যখন থেকে এসেছি আমি মাঠ পাগল মানুষ, সবসময় খেলাধুলার প্রতি আমার একটা টান আছে ছোট অবস্থা থেকে। কিন্তু এই অলিক, বিশেষ করে অলিক, অলিক শান্তনু এবং নরেন, অলিকের প্রতি আমার একটা আলাদা সৌহার্দ্য ছিল। দেখেছি যে ওই ছেলেটি আজকালকার যে ছেলে বা ছাত্র তার থেকে একটু আলাদা, কারণ এখনকার যে যুব সম্প্রদায় অন্যভাবে মেতে ওঠে, সে কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি একটা অভিজ্ঞতার কথা তুলে ধরছি। ও ফ্রেন্ডস ইউনিটে গত বছর একটা সেঞ্চুরি মেরেছে। আমার বিপক্ষের টিম প্রথম সেঞ্চুরি মারল যুবতীর্থ ক্লাবের বিপরীতে। দেখলাম অশোকবাবু তাকে বাহবা দিলেন, কিন্তু ও এসে অশোকবাবুকে প্রণাম করলেন। আমার এইটা কিন্তু মনে আছে যে একটা খেলোয়াড় তার যা কিছু দরকার, যে সিনিয়রদের যে প্রতি যে শ্রদ্ধা। আবার দেখেছি ফ্রেন্ডস ইউনিটে যখন খেলা হয়ে থাকে, হয়েছে, তখন ছোট ছোট খুদে যে ছাত্ররা আছে, এত রৌদ্রের মধ্যেও সে ঠিক একটা দেড়টা অবধি খেলা চালিয়ে গিয়ে তাদেরকে সেই খেলাগুলোতে উৎসাহিত করেছে।
এই বয়স নয় যে ওরা চলে যাবে। সার্বিকভাবে আমি বলি দেউলি ফ্রেন্ডস ইউনিটকে, আপনারা যে এই আয়োজনটি করেছেন, এই তিনটে তিনটি ছোট ভাইকে আমরা যে ভুলতে পারিনি, আপনারা যে মনে রেখেছেন, এর জন্য সত্যি বলতে গেলে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ ধন্যবাদ জ্ঞাপন করি। আর যে আয়োজন করেছেন এই তিনজনের উদ্দেশ্যে রক্তদান উৎসব বা কর্মসূচি, যেটাই বলা হোক না কেন, এর মহত্ব কতটা, কতটা এর বিস্তারিততা আমরা সবাই জানি, কারণ আমাদের দিকে দিকে এই রক্তদান কর্মসূচি কিন্তু হয়ে চল চলছে।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।